ছিল। কিন্তু এখন আমাদের যাত্রা শেষ হয়নি, কারণ আমাদের এখান থেকে এখন বেস ক্যাম্পে ফিরতে হবে।
ধনকে দেখলো তুই না নিশানা মনকে চিনল না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু।
সে যাচ্ছিলাম, আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছো তাই আমরা এটাকে স্কিপ করলাম। কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিল, কারণ আমরা ক্যাম্পে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো। শোন,
সবাই ঠিক আছে?
ধনকে দেখলো তুই না নিশানা মনকে চিনল না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ধন নাই বলি মোর পাখে নড়ি তার কাছে উঠি গল।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারে।
আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি, কবরে কাটিয়েছি, সাত দিন রাফটে থেকেছি, কিন্তু
তুলে ভেবেছিস আমরা ফ্রি ফায়ার খেলা ছেড়ে দেবো? ভিপিএন লাগিয়ে খেলবো। Free Fire, Free Fire lover, V P N লাগিয়ে খেলবো সালা।
কথায়।